Hi everyone, welcome to Basic Self Study. এই ক্লাসে আমরা দেখব বর্তমানে কে কোন পদে নিযুক্ত রয়েছেন। যেহেতু সামনে আমাদের WBP এক্সাম রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো তাহলে প্রশ্নগুলি দেখা যাক। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআরপিএফ এর মহাপরিচালক কে? অ্যান্সার জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। নেক্সট প্রশ্ন, লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর কে? কবিন্দর গুপ্তা। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি এসিসি সম্প্রতি সম্প্রতি কাকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর মহাপরিচালক হিসেবে নিয়োগ করল? অ্যান্সার প্রবীর রঞ্জনকে। সিআইএসএফ এর মহাপরিচালক প্রবীর রঞ্জন। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি এসিসি সম্প্রতি কাকে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত করলো বা নিয়োগ করলো? অ্যান্সার প্রবীণ কুমার কে। আইটিবিপি এর মহাপরিচালক প্রবীণ কুমার এবং সিআইএসএফ এর মহাপরিচালক প্রবীর রঞ্জন। নেক্সট, আইসিসি এর সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? অ্যান্সার জয় শাহ। রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা কে রয়েছেন? অ্যান্সার সতীশ কুমার। ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার এয়ারক্রাফট পাইলট কে? Answer sub lieutenant Aastha Punia. জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? ডক্টর অভিজাত শেঠ। নেক্সট প্রশ্ন, হরিয়ানার উনিশতম রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন কে বা নিযুক্ত হলেন কে? অ্যান্সার অধ্যাপক অসীম কুমার ঘোষ, হরিয়ানার উনিশতম রাজ্যপাল। নেক্সট, গোয়ার কুড়িতম রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হলেন? অ্যান্সার পুষ্পপতি অশোক গজপতি রাজু। নেক্সট, বিচারপতি দীনেশ মহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হলেন?
অ্যান্সার তেইশতম। নেক্সট প্রশ্ন, ভারতীয় ভারোত্তোলন ফেডারেশনের অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Answer Mirabai Chanu. Railway protection ফোর্সের প্রথম মহিলা মহাপরিচালক কে হয়েছেন? অ্যান্সার সোনালী মিশ্রা। আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক সোনালী মিশ্রা। নেক্সট, আইসিসি এর নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে? অ্যান্সার সংযোগ গুপ্তা। দু হাজার পঁচিশ সালের মে মাসে কে দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন এবং পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন? Answer Robert Francis Prevost. Next, জার্মানির নতুন চ্যান্সেলর কে নির্বাচিত হয়েছেন? জার্মানির নতুন চ্যান্সেলর কে নির্বাচিত হয়েছেন? Answer Friedrich Merz. Union Public Service Commission U P S C এর নতুন চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? Answer doctor Ajay Kumar. Next, Badminton World Federation Badminton World Federation এর কুড়িতম সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? অ্যান্সার পাটামা লিসওয়াদ ট্রাকুল লিসওয়াদ ট্রাকুল। ভারতের নতুন কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে, অর্থাৎ সিএজি কে রয়েছেন? অ্যান্সার কে সঞ্জয় মূর্তি ভারতের বর্তমানে সিএজি পদে রয়েছেন। Next, Union Bank of India এর এমডি অ্যান্ড সিইও পদে কাকে সুপারিশ করা হয়েছে? অ্যান্সার আশিস পান্ডেকে। নেক্সট, সেবি এর নতুন চেয়ারম্যান কে? Tuhin Kanta Pandey. Athletics Federation of ইন্ডিয়ার সভাপতি নির্বাচিত হলেন কে? অ্যান্সার বাহাদুর সিং সাগো। ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশন এর অ্যাথলিস্ট কমিশনের চেয়ারপারসন কে? অঞ্জু ববি জর্জ।
আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এর প্রথম নারী সভাপতি কে নির্বাচিত হয়েছেন? অ্যান্সার ক্রিস্টি কোভেন্ট্রি, প্রথম নারী সভাপতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির। ভারতীয় ভারোত্তোলন ফেডারেশন এর অ্যাথলেটস কমিশনের চেয়ারপারসন কে? অ্যান্সার মীরাবাই চানু। ভারতের পররাষ্ট্র সচিব কে? বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব হচ্ছে বিক্রম মিশ্রি। বিচারপতি দীনেশ মহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হলেন? অ্যান্সার তেইশতম। এবং বাইশতম আইন কমিশনের চেয়ারপারসন ছিলেন বিচারপতি ঋতুরাজ আবস্তি। নেক্সট প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নবনিযুক্ত ডেপুটি গভর্নর পদে কে নিযুক্ত হলেন? অ্যান্সার ডক্টর পুনম গুপ্তা। এবং বর্তমানে শ্রীশচন্দ্র মুর্মু, স্বামীনাথন জে, এম রাজেশ্বর রাও এবং টি রবি শঙ্কর আরবিআই এর ডেপুটি গভর্নর। নেক্সট, সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের কততম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর পদে নিযুক্ত হলেন? অ্যান্সার ছাব্বিশতম। এবং পঁচিশতম গভর্নর ছিলেন শক্তিকান্ত দাস। আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন কে? সৌরভ গাঙ্গুলি। ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে? জ্ঞানেশ কুমার। ভারতের প্রধান নির্বাচন কমিশনার হচ্ছে জ্ঞানেশ কুমার এবং সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম মুখ্য নির্বাচন commissioner. Indian Space Research Organisation ISRO এর চেয়ারম্যান কে? এগারোতম চেয়ারম্যান হচ্ছে ভি নারায়ণ, অর্থাৎ বর্তমানে ইসরোর চেয়ারম্যান হচ্ছে ভি নারায়ণ। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টে বর্তমান প্রধান বিচারপতি কে? অ্যান্সার বিচারপতি বি আর গবই। ইনি হচ্ছে সুপ্রিম কোর্টের বাহান্নতম প্রধান বিচারপতি এবং একান্নতম প্রধান বিচারপতি ছিলেন সঞ্জীব খান্না। আন্তর্জাতিক হকি ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন কে?
তৈয়ব ইকরাম। সম্প্রতি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মহসিন নকভিকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম রাষ্ট্রপতি কে? Donald Trump. Donald Trump সাতচল্লিশতম রাষ্ট্রপতি। নেক্সট, সশস্ত্র সীমা বল এসএসবি এর নতুন মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল হিসেবে হিসেবে কে নিযুক্ত হলেন? অ্যান্সার সঞ্জয় সিংহাল। ভারতের নতুন অর্থ সচিব কে? অজয় শেঠ। শিগেরু ইশিবা সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? জাপানের। ভারতীয় বিমান বাহিনীর আঠাশতম প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এয়ার মার্শাল অমরপ্রীত সিংকে। বর্ডার সিকিউরিটি ফোর্সের বর্তমান ডিরেক্টর জেনারেল কে? দলজিৎ সিং চৌধুরী। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব কে? গোবিন্দ মোহন। ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? টিভি সোমনাথন। ভারতীয় কোস্ট গার্ডের ছাব্বিশতম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? Paramesh Sivamani, S Paramesh. Border security ফোর্সের বর্তমান ডিরেক্টর জেনারেল কে? দলজিৎ সিং চৌধুরী। ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? P C Radhakrishnan. Next, Food Safety and Standards Authority of India এর সিইও কে নিযুক্ত হয়েছেন? অ্যান্সার রঞ্ রাজিত পুনহানি। কে সাতচল্লিশতম নৌসেনার ভাইস চিফ হিসেবে নিযুক্ত হলেন? কে সাতচল্লিশতম নৌসেনার ভাইস চিফ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? Answer vice admiral Sanjay Bhatt Sawant. ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে নির্বাচিত হয়েছেন? C P Radhakrishnan. State Bank of ইন্ডিয়ার সাতাশতম চেয়ারম্যান কে? চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান কে? Answer doctor Arvind Panagariya.
প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? অজিত দোভাল, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রধানমন্ত্রীর। নেক্সট, তিরিশতম সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কে? অ্যান্সার উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট প্রশ্ন, আঠারোতম লোকসভার স্পিকার কে? ওম বিড়লা। লোকসভার স্পিকার ওম বিড়লা। পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্য সচিব মনোজ পন্থ। পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান কোচ ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান কোচ গৌতম গম্ভীর। ভারতীয় ভারতীয় পুরুষ ক্রিকেটের ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান কোচ হচ্ছে গৌতম গম্ভীর। নেক্সট, ডিআরডিও ডিআরডিও এর নতুন চেয়ারম্যান ডক্টর সমীর ভি কামাত। তো এই ছিল বেশ কিছু কোয়েশ্চেন অ্যান্সার, বর্তমানে কে কোন পদে রয়েছেন এই বিষয়ে।